আসসালামু আলাইকুম, আমার নাম রাহিমা আক্তার নীলা, আমি একজন হাউসওয়াইফ। তো আমার অনেক দিনের ইচ্ছা যে আমি নিজে নিজে কিছু করব। অনেক ইউটিউব ভিডিও দেখেছি যে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে টাকা আর্নিং করা যায়। তো একদিন ফেসবুকে এই ফোকাস আইটির ই দেখলাম, অফার প্রাইস দেখলাম, মানে অফারে ভর্তি হওয়া যায়। তো খুবই অল্প টাকায় ভর্তি হয়েছি আতিক আপুর মাধ্যমে। আমার বেস নাম্বার হচ্ছে ষোলোশো তিন, মেন্টর হচ্ছেন মোহাম্মদ রাজভাই। খুবই সুন্দরভাবে বুঝিয়ে গুছিয়ে কথা বলেন, ক্লাসগুলো খুবই সুন্দরভাবে বুঝান, না বুঝলে বারবার বুঝিয়ে দেন। ধন্যবাদ ভাইয়া সবাইকে। আসসালামু আলাইকুম।